ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই ঘোরাঘুরি। ঈদের দিন চলে গেলাম ঘুরতে আমার কাজিনরা মিলে সবাই। আমি গোসল করছি প্রায় সাড়ে দশটা বাজে। আমি কারো কাছ থেকে তেমন সালামি পাই নাই, জামাই আসতেছে, ওনার কাছ থেকেই সালা সালামি নিব। আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। এটা ঈদের দিনের ব্লগ, কিন্তু আমি এত অলস, ভিডিওটা এডিট করতেও পারি নাই, আপনাদের সাথে শেয়ার করতেও পারি নাই। তো চলুন ভিডিওটা পুরোটা দেখার জন্য। এই তো আমার কাজিন আর আমার ছোট বোন মিলে হাঁটতেছে, ওরা কি ঢং করতেছে, বলতেছে আমাকে একটু ভিডিও করে দে, বলতেছে না তুই ভিডিও করে দে আমাদেরকে। আমি কাছে ঠিক আছে, তোদের ভিডিও আমি করি, আমার ভিডিও করতে হবে না। এই যে আমি আমার ভিডিও নিজে নিজে করতেছি। আর আমার জামাইটাকে ফোন দিতেছি, বলতেছি তুমি কখন আসবা, বলতেছে আমার আসতে আসতে সন্ধ্যা হবে। তো ভাবলাম বেরোইয়ে যাই আমরা, আমরা একটু ঘোরাঘুরি করি, তারপরে ওনাকে আমরা রিসিভ করে বাসায় নিয়ে আসব। তো আমি সিলেটি ফুড়ি হইয়া আমি আপনার লগে শুদ্ধ ভাষা মাত্রাম, একটা কিতা মানান নেই, আমার কাছে তো মানান না। তো আপনারা শুনোইন আমি সিলেটি ভাষা মাত্রাম। এখন আমি আপনারা কইছিলাম যে নাই আপনারা সিলেটের চাপাতা বাগানটা ঘুরিয়ে দেখাই, মানে শমশেরনগর এত সুন্দর বাগান ভাই, কিতা কইতাম, আমার কাছে তো এত ভাল লাগে, মানে আমি পারি না অনগর বানাই আনো তাকি যাই, তারপরেও তো আমরা বাড়ির খান্দাত পাঁচ টাকা গাড়ি ভাড়া লাগে, সমস্যা না, আমরা আইতাম পারি। ভিডিওতে এতটা সুন্দর দেখানি যান না যতটা সামনাসামনি দেখিয়া ভাল লাগে। আসলে এই জায়গাত না গেলে বোঝা যায় না যে জায়গা কত সুন্দর। আমি তো আমার বোনকে খরাম যে তুই আমার বালা করি সুন্দর করে ভিডিও কর, যাতে আমার বন্ধু বান্ধবরা দেখিয়া যাতে বালা হয়। তো তো আমি চা পাতার গাছে আতাইরাম, এত ভাল লাগে আমার, কিতা কইতাম। আরও আমার একটা ভিডিও করিয়া দেয়, আমি কই তুই আমার ভিডিও করা লাগতো না, আমি তোর ভিডিও করি দেন। আর ওই যে দেখই না আমার বই নাইন সব ঠিক আছে গিয়ে ও চা পাতার মাঝখানেও ছবি তোলাত। আমরা দেশ মেয়েরারে তো কইন ফুরিন, তো তো ফুরিয়ে গিয়ে কিতা খরের দেখো দুইটা বেগ কান্দ, আমার বেগও তাইর বেগও আতো, মানে খান্দ লইয়া বই রইছে। আর আমার খর যে তুই আমার ভিডিও করিয়া দিস না, আমি কইছি না তোর ভিডিও তোরা করিলেই। আরও তো আমরা আটতে আটতে চা পাতার বাগানের যা আছে সব ভিডিও ছবি সব তুলিয়া লইয়া আইছি। তো তো আমরা আটতে আটতে আমরা শাহিন কলেজের সামনে আইছি। আওয়ার পরে ও মা গো, আবার দিয়ে খারে দেখিলাম আমার ভাই আর ভাবি, তারা গেছিল শ্রীমঙ্গল ঘুরাত। তো হঠাৎ করে তারার লগে আমরা দেখা হয়ে গেল। তো ভাইয়ারে কইলাম যে আমরারে লইয়া যাও, কইন আমার উন্ডার তো জায়গা হইতো না, ছাদও উঠি যাও। আমি কই উন্ডার তো ছাদ নাই। তো আর কি তা আমরা আটতে আটতে আইছি, ও তো জামাই আইছেন সিলেটি দামান, তান্ডে লইয়া তো আবার খালকেও ঘুরা লাগবো। আপনারা ভিডিওটা আগেও দেখিলাইছেন, সমস্যা নাই। আর যিনো কুল আইসক্রিম আছে, কুলফি আইসক্রিম, এটা তো আমি খাওয়াও লাগবো।